আজ মঙ্গলবার ছাব্বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের এগারোই মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করে দিন শুরু করুন না। দু হাজার পঁচিশ সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনারা কি পাবেন? Two plus two plus five is equal to nine. That means the year of Mars, অর্থাৎ এটি মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর হওয়ার কারণে এবছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। ইয়ারলি রাশিফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নামে একটি প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে আপনারা আপনাদের ইয়ারলি রাশিফল দেখে নিন। পঁচিশ তিরিশ মিনিটের বিস্তারিত আলোচনা, নিউমারোলজি ওয়াইজও আপনারা কিন্তু প্রেডিকশান আমাদের চ্যানেলে আপনারা দেখতেই পারেন। এবছর I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে যারা জব করেন তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন, মাটিতে যেন থুতু ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর বা হলুদ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। তবে যাই করুন না কেন, যে কর্ম করতে যে সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত আপনারা করতে সক্ষম হবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। আজ কোনো পার্টিতে অংশগ্রহণ করতেই পারেন, সেখানে খরচ বাড়লেও আর্থিক দিকটি কিন্তু আপনাদের সবলই থাকতে চলেছে। পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কাজের ক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভ আপনারা করতেই পারেন। নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত করার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।